হেরার আলোয় আঁধার সমাজকে আলোকিত করার প্রত্যয়ে আমাদের পথ চলা এই স্লোগানে শিক্ষা প্রতিষ্ঠান আল হেরা তালিমুল কোরআন মাদ্রাসা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মাওলানা মোহাম্মদ গোলাম সরোয়ার আলমের সভাপতিত্বে এবং মাওলানা মোহাম্মদ সোয়াইব এর সঞ্চালনায় বৃহস্পতিবার সকাল নয়টায় কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর দুপুর পর্যন্ত ক্রীড়া প্রতিযোগিতা চলতে থাকে। দুপুরের ভোজন শেষে বিকাল তিনটায় কেরাত হাম, নাত, গজল ও ছোটদের ইংরেজির বক্তব্য প্রদান অনুষ্ঠিত হয়।
O most merciful. Allah said in the Holy Quran, Inna Dina indallahil Islam.
এ সময় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক আলহাজ মোহাম্মদ ইউসুফ সর্দার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মাওলানা আসহাব উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা জুনায়েদ, হাফেজ আব্দুল হান্নান, হাফেজ মোহাম্মদ আতিক, হাফেজ মোহাম্মদ শফিউল আলম সহ অন্যান্যরা। অনুষ্ঠানে নতুন কোরআনের হাফেজ হওয়া ছাত্রদের দস্তরবন্দি ও নতুন কোরআন মাজিদ হাতে নেওয়া ছাত্রদের থেকে সবক নেওয়া হয়। এরপর সন্ধ্যা ক্রীড়া প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কার দেওয়ার মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ হয়। Safayet Hossain Rahim, S N T V, Chattogram.